মা, আমাদেরকে এখন ওকে প্রেশার দেওয়া উচিত না। আর এম, কোথায় যাচ্ছিস? বাড়ি যাচ্ছি আমি জাংকুক। জিনকে অসুস্থ রেখে তুই কিভাবে যেতে পারিস? তোরা তো সবাই আছিস জিনের দেখাশোনা করার জন্য। কে বাড়ি যাচ্ছে শুনি? জিনকে অসুস্থ রেখে তুমি বাড়িতে যেতে পারো না আরেম। আপনারা তো সবাই আছেন বড় আন্টি এখানে ওর দেখাশোনা করার জন্য। আমি না হলেও চলবে। এটা সব সময় মাথায় রাখবে আরেম, তুমি আমাদের বাড়ির ছেলে। হ্যাঁ রোজ ঠিক বলেছি, তুমি কখনো নিজেকে বাইরের ছেলে মনে করবে না।
আন্টি, আন্টি
আরেম শোনো কি হয়েছে, নানি জিনের রুমে গিয়ে দরজা লাগিয়ে দিয়েছে। আমাদেরকে গিয়ে দেখা উচিত, মা নিশ্চয়ই প্রেশার দিচ্ছে জিনকে। চলো জিসু ভাবি তাড়াতাড়ি।
আহারে, আমার নাতনিটা আমাকে ভুলেই গেছে।
কতই না ভালোবাসতো সেই নিজের নানিকে,
একসাথে কত গল্প করতুম আমরা দুজন নানি নাতনি মিলে, কিন্তু কি হয়ে গেল আমার নাতনিটার সাথে?
আহ নানি, আমার কিছু মনে পড়ছে না।
মনে পড়বে কি করে বাছা, মনে না পড়ারই কথা। ওই আরেম নামের বদমাশ ছেলেটা যে তোর পিছনে পড়েছে।
আরেমটা কি নানি?
ওই তো সব নষ্টের গুরু বাবু। ওই আরেম সব সময় তোর পেছনে পেছনে ঘুরতো জানিস, কিন্তু তুই পাত্তা দিতিস না। ওই ছেলেটা তোর আর বোগামের বিয়ে ভাঙতে চায়, কারণ বোগাম আর তুই তো একে অপরকে ভালোবাসিস। এটা ওই ছেলেটার চোখে সহ্য হলো না।
বোগাম কি আমার হবু স্বামী নানি?
দেখো দেখো, মেয়ে লজ্জা পেয়েছে।
আমি কি বোগামকে দেখতে পারি নানি? ও দেখতে কেমন?
নিশ্চয়, ওর ছবি তো আমার আঁচলেই বাঁধা আছে।
হ্যাঁ রোজ, চল চল, আমাদের তাড়াতাড়ি যাওয়া উচিত জিনের কাছে।
কোথায় যাচ্ছিস তোরা বাপু? জিনের জন্য তো আমি চিন্তা করেছিলাম এই আরেম ছেলেটার জন্য, কিন্তু এখন আর তোদের কোনো চিন্তা করতে হবে না। আর শোনো বাছা আরেম, আমাদের জিন বোগামকে ভালোবাসে, তোমাকে নয়।
মা প্লিজ ওকে আর কথা শোনাবেন না।
থাম তো, এই ছেলেটার পক্ষ নিয়ে আর যেন কেউ কথা না বলে। ইয়ে ইয়ে আমার বিয়ে, ইয়ে আমার বিয়ে। হ্যাঁ রে বাবা, হ্যাঁ তোরই বিয়ে। আমার আমার কোন দিন বিয়ে নানি? আমি তাড়াতাড়ি বিয়ে করতে চাই। বোগাম দেখতে অনেক সুন্দর, আমি চাই না ও আমার কাছ থেকে পালিয়ে যাক।
তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে।
শিগগির, খুব শিগগির বিয়ে দিয়ে দেবো আমি তোদের নাতনি। আমার বিয়ে, আমার বিয়ে, ইয়ে, আমার বিয়ে, আমার বিয়ে। শোনো শোনো সবাই শোনো, আমি তো কাউকে চিনি না, আর তোমরা সবাই আমার বিয়েতে নাচবে কেমন? এই দেখো কিভাবে নাচতে হয় আমার মতন। ইয়ে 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 বিয়ে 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 বিয়ে, আমার বিয়ে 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 বিয়ে। শোনাই বাজে, শোনাই বাজে, আজকে আমার বিয়ে, তোমরা সবাই আসবে আমার বিয়েতে। শোনাই বাজে, শোনাই বাজে, আজকে আমার বিয়ে, তোমরা সবাই আসবে আমার বিয়ে। জিন চুপ! আমি যাচ্ছি জংকুক। আরে
যেতে দে তো ওকে, যেতে দে, ওর জন্যই তো এসব হলো।
আমার নাতনির উপর কিভাবে কথা বললো দেখলি না তোরা? Thank you আমার ভালো নানি। ওই মনস্টারের মতো দেখতে ছেলেটা আমার উপর চিল্লিয়েছে, ও যেন আমার বিয়েতে না আসে। আমার নানি আমাকে সব বিপদ থেকে বাঁচায়। আমারই নাতনি পুরো আমার মতোই হয়েছে। এই লিসা, আমার মেয়ে ওনার মতন হয়েছে মানে? হ্যাঁ, ওই তো চেয়েছিলে, চেয়েছিলে আমার মেয়েটা যেন তোমার মতো হয়, বুলবুলাইয়া। আমার মেয়েটা, হ্যাঁ আমার মেয়ে।
Hello, is it mister Bogum?
Yes, speaking, but who are you?
এই, তুমি আমাকেই চিনতে পারছো না? আমি জিন।
জিন? আমি তো হাজারবার ফোন করলেও তুমি ধরো না। আজকে হলো তুমি আমাকে সামনে থেকে ফোন করছো? বাই the way জানো,
আমি তোমাকে অনেক মিস করি। ইস, তোমাকে যদি পেতাম।
বাদ দাও, কেমন আছো তুমি?
তোমাকে ছাড়া কি ভালো থাকা যায়? জিন আমাকে তুমি করে বলছে, আর ওর বিহেভটাও অদ্ভুত লাগছে। যাই হোক, কি যে বলো না। এই, কবে আসছো গো তুমি?
মনে হচ্ছে তো এক্ষুনি ছুটে চলে যাই।
তাহলে চলে এসো না।
হ্যাঁ গো, খুব শীঘ্রই চলে আসছি তোমার কাছে।
জানো, এখানে বৃষ্টি পড়ছে, তোমার জন্য একটা কবিতা বানিয়েছি।
এই প্লিজ শোনাও না।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষাই মোদের প্রথম চাওয়া। সরি সরি, ভুল বললাম, বোগামি মোর প্রথম চাওয়া।
কি যে বলো না।
আরেকটা বলি শোনো। আকাশ তুমি, বাতাস তুমি, মাটি তুমি, বোগাম তুমি।
বাহ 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 বাহ।
চাঁদের আলো তুমি, সূর্য তুমি, বোগাম তুমি।
বাবা বাবা।
দাঁতের ময়লা তুমি, নাকের ময়লা তুমি, তবুও বোগাম তুমি। এই বাবা বলছো না কেন?
বাবা বাবা, অনেক ভালো, অনেক ভালো হয়েছে জিন।
তাহলে চলো আরো একটা নতুন শোনাই।
না না জিন, আজকের মতো শুনে নিয়েছি, আর না।
আমাকে আবার কেন ডাকা হয়েছে আঙ্কেল? জিনের রিপোর্ট আসছে, তোমার থাকাটা জরুরি।
তোদের সবার ওকেই দরকার কেন বাপু আমি বুঝি না। সকাল সকাল বাইরের একটা ছেলেকে ডেকে নিয়ে এলি, আমাদের বাড়ির বিষয়ে ওকে না টানলেই নয়। আর এই ছেলেটাও হয়েছে সেই রকম, ডাকলেই অন্যের বাড়িতে যেতে হবে।
মা তুমি এদিকে এসো তো, এসো, তুমি ঘরে চলো, তোমাকে এখানে থাকতে হবে না।
একে কিছু বললেই তোদের গায়ে ফোসকা পড়ে যায়, তাই না?
আমাকে কেউ মান্যই করে না,
সব কটা বাইরের একটা ছেলেকে নিয়ে পড়ে আছে। আর এই যে বাবা তুমি, তোমার কি একটু লজ্জাও করে না নাকি গো? তোমার জন্য একটা বুড়ি মানুষকে কত কথা শুনতে হচ্ছে, তারপরেও তুমি আসছো। এতগুলো কথা দিয়ে তবুও তোমার আক্কেলটা ফেরাতে পারলুম না বাপু।
নানি, ও আমার বন্ধু। এটা কি জিন মেনশন? ইয়েস, আপনি সঠিক জায়গায় এসেছেন। আমি রিপোর্ট নিয়ে এসেছি, আপনাদের অতিরিক্ত কিছু জানারও প্রয়োজন, তাই জন্য আমি রিপোর্ট নিয়ে এসেছি। আমার মেয়ের কি সিরিয়াস কিছু হয়েছে ডক্টর?
আমার মেয়েটা আমার বাবার মতো বুলবুলাইয়া হয়েছে।
ছোট মা কান্না থামাও, আর ডক্টরের কাছ থেকে আমাকে শুনতে দাও। আপনি বলুন ডক্টর। দেখুন, উনি I mean patient.
আমার বলতে খুবই খারাপ লাগছে যে উনি আর কখনো পাস্ট মনে করতে পারবেন না। যিশু ভাবি, আমার মেয়ে, আমার মেয়ে, এইটা হতে পারে না। লিসা শান্ত হ, তোর মেয়ের কিছু হয়নি। তোমরা একটু থামো আর আমাদেরকে একটু শুনতে দাও। আপনি বলুন ডক্টর। আর ওনাকে জোর করে মনে করানোর চেষ্টা করলে সমস্যা হতে পারে।
ভালোই হয়েছে ভুলে গিয়ে এই আরেমটাকেও ভুলে গেছে।
বেসিক্যালি উনি যাদেরকে পছন্দ করেন না বা ভালোবাসেন না তাদেরকে উনি মনে রাখবেন না বা মনে করতে পারবেন না। এছাড়া উনি সবাইকে মনে করবেন বলে ধারণা করছি। ডক্টর, ডক্টর, ওর কি ওর কি আমাকে মনে থাকবে? ডক্টর, আপনি পেশেন্টের কে?
আমি জিনের মা ডক্টর, আমি ওর মা।
ধারণা করছি আপনাকে ঠিকই মনে করবেন পেশেন্ট। আর ওনার যত্ন নেবেন, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন উনি। আর কিছু মেডিসিনসও লেখা আছে, ওগুলো খুব জলদি নিয়ে নেবেন। আসি।
আমার মেয়েটা, যিশু ভাবি, রোজ ভাবি।
লিসা শান্ত হবন, তোর মেয়ের কিচ্ছু হবে না, দেখে নিস। এই বোগাম, কথা বলছো না কেন তুমি?
তোমার মধুর কণ্ঠ শুনছি, বলো না জিন।
যা, লজ্জা দিও না তো, তুমি খুবই দুষ্টু। ওয়েট বোগাম, এখানে অনেক মানুষ তো, আমি রুমে গিয়ে তোমাকে কল করছি। দাঁড়া জিন ওখানে, এক পাও নড়বি না তুই। তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? হ্যাঁ জানি, ও আমার হবু হাজবেন্ড। বাই the way, তুমি কে?
জিন মা, তুই আমাকে ভুলে গেছিস তাই না? তোর মাকে তুই ভুলে গেছিস?
ও, আপনি তাহলে আমার মা আর আমি তোর বিএফএফ। ও, বাট আমার বেস্ট ফ্রেন্ডের তো ডাইনি টাইপ দেখতে।
জিন, তুই আমাকে ডাইনি বলতে পারিস না, তুই ডাইনি।
দেখেছো আরে ভাই, তোমার জিন আমাকে কিভাবে ডাইনি বলছে?
এই, তোমাকে আমার একটু একটু মনে পড়ছে, তুমি এভাবেই কান্না করো তাই না? তুমি ভি? আর এই মহিলাটাকে আমার একটু একটু চেনা চেনা লাগছে,
যে নিজেকে আমার মা দাবি করছে।
ও তোর মাই আমার সোনা।
আমার নানি যখন একবার বলে দিয়েছে তার মানে এটা সত্যি।
আর কান্না করিস না লিসা, দেখ তোর মেয়ে সুস্থ হয়ে গেছে। তুমি তুমি আমার, আমি তোর বড় মামার মেয়ে আর আমি তোর ছোট মামাকে কি তোর মনে আছে? হ্যাঁ, আমার মনে পড়ছে একটু একটু তোমাদের। আর ওই বিলার মতো ছেলেটা কি?
আমি তোর ভাই,
আর আমি তোমার,
তুমি আমার বড় বাবা তাই না?
বাহ, জিন তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে। আর আমি তোর ছোট বাবা, আর ও তোর বাবা। আমি ওর বাবা। ও হ্যাঁ, আমি জিনের বাবা। সরি, বাট আমার ওনাকে মনে নেই। It's okay, মাথায় তো প্রেশার দিতে হবে না, এমনি মনে পড়ে যাবে। জি বড় বাবা। আমি তোর বড় ভাই, আমাকে কি তোর মনে আছে জিন? হ্যাঁ, একটু একটু মনে পড়ছে। আর ওকে মনে পড়ছে জেহপের হবু বউ? ওর আরো একটা পরিচয় আছে, বোগাম ভাইয়ের বোন জিমিন। ও বোগামের বোন মানে আমার ননদ।
আর ও জাংকুকের বউ। জিন, আমাকে কি তোর মনে আছে?
ছাড় তো, ওকে মনে করে কি লাভ? আরেম ভাইকে মনে আছে? আরেম ভাইকে?
হ্যাঁ, ওকে আমার মনে আছে।
জিন, ওকে তুই মনে করতে পারিস না।